আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। বাসায় কেউ নাই, কি করবো, হ্যাঁ, শুয়ে বসে আছি। বউর সাথে ঝগড়া করলাম এতক্ষণ। বউ মূলত দিয়েছে আমারে, মনে করেন কেমনে দেখায়, প্রেসক্রিপশনের ছবি। কিছুদিন আগে তার ইয়া সিজার হয়েছে। তো সিজার হওয়ার পর ফটো ফেলে রাখা হয়েছে তারে প্রায় এক সপ্তাহ। এক সপ্তাহ ব্যান্ডেজ করছে, তারপর অপারেশন করছে যে শিলে শিলে কাটছে, কাটার কারণে এক সপ্তাহ থাকা লাগছে। এক সপ্তাহ পর ছাড়ছে, বাসায় নিছি। কতগুলো মেডিসিন লিখে দিছে। মেডিসিন নেওয়ার পরে মেডিসিনে আপনার প্রায় চার হাজার টাকার ওষুধ নিলাম, যা যা লাগবে তা তা নিলাম। কিছু বাদ ছিল, তা আমি আসার সময় বলে আসছি, আমি থাকি দূরে, চাকরি করি। তো দিয়ে আসার পর আমি বললাম যে তোমার ওষুধগুলা দিয়ে গেছি, কিছু বাকি আছে, তুমি এগুলো ব্যবহার করো, আমি যত যতদিনে বেতন না পাই ততদিন হয়ে যাবে। তো সে কি করছে, এক সপ্তাহ দুই সপ্তাহ হয়েছে মনে হয়, একত্রিশ তারিখ আসছে, আজকে বারো দিন, বারো দিন হয়েছে। তো তাকে বলা হয়েছে যে মেডিসিন মেডিসিন যদি লাগে এমার্জেন্সি নিয়ে আসে। আশা করি লাগবে না, এক মাস এক মাস দিয়ে আসছি। প্রতিটা ওষুধের পিছে টোকেন আছে, যেমন এটা খাবার পরে, এটা খাবার আগে, রোজ দুইবার, এরকমের কিছু লেখা থাকে। তো এরকম লেখা আছে, লেখা লিখে দিছে। আমি তারে বললাম, বলে সব কিছু বুঝিয়ে দিয়েছিলাম। সে খাইলো, ব্যবহার করলো, মলমগুলা খাইলো, ওষুধ। এখন সে আমার জিজ্ঞাসা করে কোনটার কি আনছো না আনছো এটা আমার বলো, তুমি ডাক্তারের সাথে কথা বলো, এর সাথে কথা বলো। এগুলো মাথা একটা সব সমস্যা সমস্যা হয়েছে। হ্যাঁ, আর কিন্তু খাইতেই হবে ওষুধগুলো, না খেলে আসলে হবে না। আল্লাহ চাইলে অনেক কিছু দিতে পারে।